দেখা দেব, পুরস্কার আছে কিন্তু, পুরস্কার আছে, যে জিততে পারে পুরস্কার আছে। দেখা যাইব, তোমরা পুরস্কার আছে। এদিদের মাথা উপরে উঠাও একটু, দেখা যাইব পুরস্কার আছে, দামি পুরস্কার আছে। যে কে কারে ফেলাইতে পারে। খেলা জমছে, দেখা যাইব। এই তো শক্তি দেখা যাইব। হ্যালো দর্শক, আপনারা দেখতেছেন এই মুহূর্তে যুদ্ধ চলছে, দেখা যাক যুদ্ধে কেডায় সফল হয়। হ্যাঁ, এ মাথা উপরে উঠাও, মাথা উপরে উঠাও, মাথা উপরে উঠাও, দেখা যাবে। কেউ হার মানতে চাইতেছে না, দুজনের শক্তি সমান পর্যায়ে। আমরা দেখতে চাই এই মুহূর্তে বিজয় দল কে হয়। এই মুহূর্তে রাশিয়া আর ইউক্রেন যুদ্ধ চলছে, দেখা যাক। একবার এদিকে গেছে, একবার ওদিকে যায়, একবার এদিকে আসে। হ্যালো দর্শক, আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। এই যে আপনারা দেখলেন যে।